নিচে চলে গেল নাকি ওই ঘরে আছে?
আটটা পারো।
ঘুমাবে সেজন্য কাঁদছে।
ও মেনু শুরু করবো। এই দেখো মেনু কার্ড বন্ধুরা, আজকে চলে এসেছি একটা অন্নপ্রাশন বাড়িতে। তো সেখানে এই পাতা পড়ে যাচ্ছে। তো দেখো, এই দেখো পাতা পড়ে গেছে। এরপরে সব দেখাচ্ছি। নে রে বাবু, ভালো ভালো খাবার নিয়ে আয়।
না না, ইয়ে মাসির সঙ্গে দেখা হলো, সুতো মাসি সঙ্গে কথা হলো।
নে তখন না। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। পেছনে লোক দেখো সব, আমরা লাস্টে লাস্টেই বসেছি। কি খাচ্ছিস? মাটন খাচ্ছিস একটা? এরপরে তো আর খেতে খাবিই না। হ্যাঁ, মাটন তো এরপর আর খাবিই না। না খাওয়া ভালো না। পুচুন দেখ বুঝে গেছে মটন। এই মনি খাবে না? তাহলে আসো বসে পড়ো। এই দেখো পড়ে গেছে, এই দেখো সস। এটা কি পনির পকোড়া নাকি?
ওরা সস না, এটা কাসুন্দি,
এই কাসুন্দি। আচ্ছা,
এটা পনির পসিন্দা।
আমি একা একা বসবো না বলে বসি।
হুম। কোন কোন বন্ধুরা খাবে, খেতে পেয়েছে চলে এসো বন্ধুরা। দেখো এটা কি দিল?
Chilli fish.
Chilli fish. আচ্ছা চিলি ফিশ, দেখো সঙ্গে ফ্রায়েড রাইস।
একবার তো তাকা, আর তো খাচ্ছিস, তাকাবি না। নে ধর, অফটা করে দি, ধর।
কুচুরের বাবা এসছে।
হুম,
কুচুর, এ কুচুর, তোর বাবা এসছে দেখ।
দেখো বন্ধুরা, মাটন আর সঙ্গে সাদা ভাত এসে গেছে। হুম, নে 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 ধর,
আমি কিন্তু করে দিচ্ছি, তুমি এটা নিয়ে নেবে।
ঝোল দাও একটু। আমি ঝোল দিয়েছি, আমি ঝোল।
ওই তো ভাই, দেখতে পেয়েছিস?
দেখো বন্ধুরা, অনেক ভালো খাওয়া দাওয়া হয়েছে, আর এত ভালো হয়েছে মটনটা কি বলবো। আর এই দেখো চর্বিটা খাবে তোমরা, যেমন চর্বি খাচ্ছি তেমনি চর্বি পাচ্ছে।
এটা কি আছে? তামান্না আছে, তামান্না। এই একবার তাকাও।
খেতে ব্যস্ত।
দেখো বন্ধুরা কতগুলো মিষ্টি নিয়েছি, ভাত লেগে গেছে। ওটা একসঙ্গে খেতে পারবো না। হুম হুম, মন্দিরা খাচ্ছে, ওখানে খানিকটা নিয়ে নাও।
এই পাপা।
কিরে এক গামলা, এক গামলা সাইড। বলছি বন্ধুরা, এত কিছু খেলাম, আরো তো কত কিছু দিয়েছে। আর এই দেখো টোপলা করে, এই দেখো জলের বোতলটা তো ছাড়িনি, খাইনি বলে, কারণ ছাড়বো না, কেনা জলের বোতল না। আর সঙ্গে দেখো আইসক্রিম নিয়েছি টোপলা করে দুটো। তো চলো টাটা বন্ধুরা।